হ্যালো গাইস, আমরা যে গেমটি খেলবো আজকে সেই গেমটির নাম হলো Eyes horror game. আর এই গেমটি সম্ভবত চায়না রিলিজ হয়। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ যে আপনারা আমার এই গেমটি যারাই দেখছেন তারা দয়া করে একটু সাবধানতার সহিত দেখবেন, কারণ এই গেমটি একটু না একটু সাধারণত ভয়েরই হতে চলছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটি হলো আমার রুম, আর এই রুম থেকেই আমি গেমটি শুরু করব। তো আমাদের এই
গেমটিতে 20টি টাস্ক রয়েছে, আর সেই টাস্কগুলো হলো এই ঘর থেকে আমাদের 20টি ব্যাগ খুঁজে বের করতে হবে। তো আমরা অলরেডি একটি ব্যাগ পেয়ে গিয়েছি।
আর এই ড্রয়ারের ভিতরে আর কোনো ব্যাগ নেই। তো আমরা এখন রুম থেকে বের হয়ে অন্য একটি রুমে যাব। তো আমরা এই রুমটায় যাব। তো এখন যাওয়ার পরে এই ড্রয়ারটি খুলবো। এখানে আরও একটি ব্যাগ পেয়েছি, আর এটার ভিতরে কিছুই পাইনি। তো আমরা এখন এটাও খুলবো, এটা কিছু নাই, শুধু 1 নাম্বার পেয়েছি। তো আমরা এখন এই ড্রয়ারটি খুলবো। তো এটা খোলার পরে একটি ব্যাগ পেলাম, আরও একটি ব্যাগ পেলাম। তো আমাদের মোট 4টি ব্যাগ হয়ে গিয়েছে। আমাদের আর মাত্র 16টি ব্যাগের দরকার, তাহলেই আমাদের গেমটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন
এই রুমটিতে ঢুকবো। তো ঢোকার আগে আমি একটি দেওয়ালে চোখ পেলাম। তো চোখটি নিয়ে আমি এই রুমটিতে ঢুকলাম। ঢোকার পরে সামনে দেখছি একটি ড্রয়ার। তো ড্রয়ারটি খুলেই আমি একটি ব্যাগ পেলাম।
তো এখানে কিছুই পাইনি। তো বন্ধুরা, আমার রুম কাঁপছে এবং লাইট অন অফ হচ্ছে। আমি খুব ভয় পাচ্ছি যে কি হবে। মনে হচ্ছে শয়তানটা আমার আশেপাশেই আছে আর ও আমাকে খুঁজছে, আমাকে পেলেই মেরে ফেলবে। তো বন্ধুরা, এই যে চোখ দেখতে পাচ্ছেন, এই চোখটি দিয়ে আমি দেখতে পারবো যে শয়তানটি কোথায় আছে। তো লাইট অন অফ হচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ শয়তানটি আমার সামনে দিয়ে ওখানে যাচ্ছে। তো আমি এখন রুম থেকে বের হব। তো বের হয়ে আমি সামনে যাচ্ছি, এখানে আরও একটি চোখ পেলাম, চোখটি নিয়ে নিলাম। তো আমরা এখন ডান দিকে রুমটা ঢুকবো। তো এখানে ঢোকার পরে আমরা আলমারি খুলে আরও দুটি ব্যাগ পেলাম। আমাদের মোট 60টি ব্যাগ হয়ে গিয়েছে। এটার ভিতরে কিছুই নেই। তো আমরা এখন ডেস্কটি খুলবো, ডেস্কটির ভিতরে কিছু নেই। এখন আমরা এই ড্রয়ারটি খুলবো, এটার ভিতরে কিছু নেই। এখন এটা খুলবো, এটার ভিতরেও কিছু নেই। তো আমরা এখন এটাও খুলবো, এটার ভিতরে কিছু নেই। তো এই চোখটি আমরা নিয়ে নিলাম। আমাদের মোট 5টি চোখ হয়ে গিয়েছে। তো আমি এখন সিঁড়ি বেয়ে উপরে উঠবো। উপরে উঠে আমি এখন ডান দিকে যাচ্ছি আর এই ড্রয়ারটি খুলবো, এই ড্রয়ারটির ভিতরে কিছুই নেই। তো আমি আস্তে আস্তে যাচ্ছি আর আমার খুব ভয় লাগছে যে কখন শয়তানটা আমাকে ধরে ফেলে। তো এখানে যে ড্রয়ারটা দেখছি, ড্রয়ারটা খোলার পরে আমি আরও একটা ব্যাগ পেলাম।
তো আমাদের মোট 8টি ব্যাগ হয়ে গিয়েছে, আর মাত্র 12টা ব্যাগ দরকার।
তো এই ব্রিফ কেসটি খোলার পরে আমরা কিছু কাপড় পেলাম আর নিচে ড্রয়ার থেকে একটি ব্যাগ পেলাম। তো আমাদের মোট 9টি ব্যাগ হয়ে গিয়েছে। তো আমরা এই দরজা খুলে একটি সিঁড়ি দেখতে পেলাম, সিঁড়ি বেয়ে উপরে উঠছি। তো ওঠার পরে দেখলাম একটি চেয়ার উপরে একটি ব্যাগ রয়েছে এবং দেওয়ালে একটি চোখ রয়েছে। চোখটি নিয়ে নিলাম আর ওই চেয়ার থেকে ব্যাগটি নিয়ে নিলাম। এখন আমরা সিঁড়ি বেয়ে নিচে নামছি। তো নিচে নেমে আমি দরজা খুলে ওই পাশে রুমে ঢুকবো। তো আমি এই পাশে রুমে ঢুকলাম।
এখানে অনেকগুলো মশাল রয়েছে আর মাঝখানে একটি মোমবাতি রয়েছে। আর এখানে আর দুটি ব্যাগ পেয়ে গেলাম। তো আমরা ব্যাগ দুটিকে নিয়ে রুম থেকে বের হয়ে যাব। তো আমরা এখন রুম থেকে বের হচ্ছি। বের হয়ে আমি চলে আসলাম। এখন আমি যাব উপরের তলায়। তো এখানে আমরা আরও একটি ব্যাগ পেয়ে গেলাম, ব্যাগটি নিয়ে নিলাম। এখন আমরা সামনে যাচ্ছি। এখন এই রুমটা ঢুকবো, ঢুকে এই ড্রয়ারগুলো খুলে দেখবো এখানে ব্যাগ রয়েছে কি না। তো এখানে নেই, এটাও নেই, এটাই অন নাম্বার পেয়েছি। তো আমি এই যে কম্পিউটার কম্পোস্টটি রয়েছে এখানে চাপ দিলে আরও একটি চোখ পাবো। তো আমি চোখটিকে নিয়ে যাব। আর দেখতে পাচ্ছেন লাইট অন অফ হচ্ছে। বন্ধুরা, আমার খুব ভয় লাগছে, মনে হচ্ছে শয়তানটি আমার আশেপাশেই আছে। তো আমি চোখ দিয়ে এখন দেখবো শয়তানটি কই আছে। বন্ধুরা, শয়তানটি আমার রুমের সামনেই আছে। তো আমি একটু দেরি করে বের হচ্ছি, এই তো বের হয়ে গেলাম।
তো আমি এখন এই রুমে ঢুকছি। আর এই রুমে ঢোকার পরে এই কমোডটি আমি খুললাম, খুলে আমি আরও একটি ব্যাগ পেলাম। তো আমাদের মোট 15টি ব্যাগ হয়ে গিয়েছে। আর বারবার লাইট অন অফ হচ্ছে। তো আমি দরজা খুলে বাইর হয়ে গেলাম, বাইর হয়ে সামনে যাচ্ছি।
তো আমি এখন সিঁড়ি বেয়ে নিচে নামবো। তো ও মাই গড বন্ধুরা, সামনেই রয়েছে ভূতটা। আমি খুব ভয় পাচ্ছি। আমি এখন সিঁড়ি বেয়ে উপরে উঠছি।
আর শয়তানটি আমার পিছনে পিছনে আসছে।
তো আমি আবারও সেই রুমে চলে আসলাম যে রুমে আমি একটু আগে এসেছিলাম। তো এখানে এসে আমি একটু দাঁড়াই, আমি হাঁপিয়ে গিয়েছি বন্ধুরা।
আর আমার খুব ভয়ও লাগছে। আর আমি চোখ দিয়ে দেখে নিচ্ছি যে শয়তানটি এখন উপরে তলায় আছে।
তো আমি আস্তে বের হয়ে গেলাম এবং আমি
আস্তে আস্তে সামনে এগোচ্ছি।
তো আমি এখন যাচ্ছি। মনে হচ্ছে যে শয়তানটা আমার সামনেই আসবে, তাই আমি একটু আস্তে আস্তে করে যাচ্ছি। তো আমি এখন সিঁড়ি বেয়ে নিচে নামছি। হ্যাঁ, নিচে নেমেই আমি এখন আরও একটি তলা নিচে যাব। ও মাই গড বন্ধুরা, শয়তানটি আবারও আমার সামনে পড়ে গেল। আমি এখন এই বাম পাশের রুমটায় অবস্থান করব। হ্যাঁ, আমি বাম পাশের রুমটায় অলরেডি ঢুকে গেছি। লাইট অন অফ হচ্ছে আর আমারও খুব ভয় লাগছে। মনে হচ্ছে শয়তানটা আমাকে এখন এসে ধরে ফেলবে।
তো আমি চোখ দিয়ে দেখে নিচ্ছি যে শয়তানটা এখন উপরের তলায় আছে।
তো আমি এখন নিচের তলায় যাব। তো আমি দরজা খুলে নিচের তলায় যাচ্ছি। তো নিচে নেমে আমি এখন ডান দিকে যাব। তো এখন সামনে আমি একটা ব্যাগ দেখতে পাচ্ছি, ব্যাগটি নিয়ে নিলাম। তো আমাদের অলরেডি 16টি ব্যাগ হয়ে গিয়েছে, আর মাত্র 4টি ব্যাগ আছে।
আমি ওপাশে একটা রুম রেখে এসেছি, এখন ওই রুমটার ভিতরে ঢুকছি। এখানে আমি কিছুই পেলাম না, শুধু একটি চোখ পেলাম। তো চোখটি নিয়ে আমি এখন বের হয়ে যাব। তো আমি এখন চোখ দিয়ে দেখছি যে শয়তানটা এখনও উপরের তলায় আছে।
আমি এই ফাঁকে আরও 4টি ব্যাগ খুঁজে আমি গেমটি কমপ্লিট করব। আর আমার খুব ভয় লাগছে, কারণ মনে হচ্ছে শয়তানটা আমাকে এখনই ধরে ফেলবে।
তো আমি আরও একটি ব্যাগ পেয়ে গিয়েছি, এখন আমার আর মাত্র 3টি ব্যাগ দরকার। আমি সামনে যেয়ে দেখি পাইপের উপরে আরও একটি ব্যাগ আছে, ব্যাগটি নিয়ে নিলাম। তো আমি শুনছি কারো পায়ের শব্দ। আর আমি আরও একটি ব্যাগ পেয়ে গেলাম, আরও একটি পেয়ে গেলাম। তো বন্ধুরা, আমার 20টি ব্যাগ কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখন গেমটি কমপ্লিট করার জন্য উপরে দরজার কাছে যাব। তো আমার সামনে একটি ইঁদুর আছে, ইঁদুরটিকে আমি ছট মেরে চলে গেলাম। আর সামনে একটা ব্যাগ দেখতে পাচ্ছি, কিন্তু এই ব্যাগটি আমি আর নিতে পারবো না, কারণ আমার অলরেডি 20টা ব্যাগ হয়ে গিয়েছে। ও মাই গড বন্ধুরা, সামনে আমার ভূতটা চলে এসেছে। আমি এখন দৌড়ে পালাচ্ছি, কারণ আমার গেমটি এখন কমপ্লিট করতে হবে। তো আমি খুব ভয় পাচ্ছি, কারণ শয়তানটা আমাকে যে কোনো মুহূর্তে ধরে ফেলতে পারে। তো আমি এখন সামনে সিঁড়ি দেখতে পাচ্ছি, সিঁড়িতে উঠে আমি দৌড়ে উপরে যাচ্ছি। তো উপরে উঠে আমি সাদা দরজার কাছে গিয়ে আমার গেম কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার গেমটি কমপ্লিট হয়েছে। যদি